টাকা দিয়ে কোনো কিছু সলিউশন চাই না। আমি বাংলাদেশ মহিলা আওয়ামী লীগের একজন নেত্রী এবং আমার বাড়ি হচ্ছে যশোর, my birth place এই। কিন্তু আমি খুলনাতে আসছি, পিবিআইতে হিরণ ছিল, এখন খুলনার মোংলার তদন্ত হচ্ছে। ওনার সাথে আমার দীর্ঘ চার পাঁচ বছর রিলেশন, কিন্তু তার সাথে আমার যে রিলেশনের পরিপ্রেক্ষিতে আমি বেবি কনসেপ্ট করেছি, সেগুলো মানে হচ্ছে মানে কি বলে নষ্ট করেছি সবই হিরণের কারণে। সে এখন হচ্ছে মোংলা থানার তদন্ত হচ্ছে। আমি চাইবো এসপি হোক, ডিআইজি হোক, তারা যেহেতু ঊর্ধ্বতন কর্মকর্তা প্রশাসনের, সাধারণ জনগণ এবং শুধু আমি নেত্রী হিসাবে না, মুষ্টিমেয় জনগণ যেন সঠিক এবং ন্যায় বিচারটা পায়। হ্যাঁ, টাকা দিয়ে কোনো কিছু সলিউশন চাই না। আমি চাই তার একটা শাস্তি হোক এবং তাকে দেখে যেন প্রশাসনের কোনো মানুষ অন্যায় না করে। তারা পথ প্রদর্শক, তারা পথ প্রদর্শক হিসাবে রেসপেক্টটা আপামর জনগণের থেকে পাক। প্রথম যশোরেই পরিচয়, সে যে হিন্দু আমাকে কখনো বলে নাই, ইভেন তারা দুইটা বাচ্চা বউ আছে সেটাও আমাকে বলে নাই।
এক দুই তিন ঢাকায় জমি জিতে নিন একশো পার্সেন্ট ক্যাশব্যাক সহ বিশ কোটি টাকার পুরস্কার।
আমি কোনো লিখিত কোনো অভিযোগ দিইনি, সে আমার ফ্রেন্ড মতো ছিল, আপনি ওনার নম্বর নিয়ে কথা বলেন। সে বলে থাকে যদি তার কোনো সঙ্গতি থাকে, কারণ তার সাথে আমার পরিচিত দেখা যাচ্ছে ওই তেরো চোদ্দো মাস, তো আমি তো সাত আট মাস আগে চলে আসছি, পাঁচ ছয় মাস দেখা যাচ্ছে পিবিআইতে ছিলাম। এগুলো হচ্ছে তার তার নেওয়ার মানে মিথ্যা ইন্টেনশন নিয়ে সে যদি এটা করে বা বলে থাকে, সে যদি বলে থাকে ভাই আপনি it's okay, আমার কোনো বক্তব্য নেই।